আসসালামু আলাইকুম। দুপুর ২টা বেজে ৩০ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা আক্তার বৃষ্টি। মহেশখালীকে স্মার্ট ইকোনমিক জোন গড়ে তোলা হবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, পিছিয়ে থাকা মহেশখালীর জন্য যা করা দরকার করা হবে। কোনো যুবক যুবতী বেকার থাকবে না। এজন্য তিনি দাঁড়িপাল্লার প্রার্থীকে জয়ী করার আহ্বান জানান। আজ সকালে বড় মহেশখালী নতুন বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় মহেশখালী কুতুবদিয়া আসনের ১১ দলীয় জোট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী secretary general doctor AHM Hamidur Rahman Azad, Bangladesh Khelafat মজলিসের কেন্দ্রীয় নায়েবে আমির ওবায়দুল হক কাশেমি নদভী বক্তব্য রাখেন। এদিকে দুপুরে কক্সবাজার শহরের বীর মুক্তিযোদ্ধা মাঠে আয়োজিত জনসভায় বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সেখানে তিনি বলেন, এবার নির্বাচন মা বোনদের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গঠনের নির্বাচন।
এই নির্বাচন হচ্ছে মা বোনদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ গড়ার নির্বাচন। এই নির্বাচন হচ্ছে শিশুর স্বপ্নে মেলে ধরার নির্বাচন। এই নির্বাচন হচ্ছে পচা গুণে ভরা ৫৪ বছরের যে রাজনীতি দফায় দফায় ফেসিবাদের জন্ম দিয়েছে, সেই রাজনীতিকে বিদায় জানানোর, লাল কার্ড দেখানোর নির্বাচন। ইনশাআল্লাহ ১২ তারিখ এদেশের আপামর জনগণ লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ।
৫৪ বছর দেশে যে ফ্যাসিবাদের জন্ম দিয়েছে তা বদল করতে হবে। আগামী ১২ তারিখ দাঁড়িপাল্লায় ভোট চান তিনি। এতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান সহ দলীয় ও ১১ জনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ব্যাপক প্রচার প্রচারণায় জমে উঠেছে কক্সবাজার ৩ আসন। নিজ প্রতীকের বিজয় মিছিল, সমাবেশ আর গণসংযোগের পাশাপাশি প্রার্থীরা দিচ্ছেন নানা উন্নয়নের প্রতিশ্রুতি। সেই সাথে ভোটাররাও চান এলাকার উন্নয়ন। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে একদিনে দুই ভোট, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। আর তাই নিজ দলের প্রচার প্রচারণায় ব্যস্ত কক্সবাজার ৩ আসন সদর রামু ঈদগাহ উপজেলার একজন স্বতন্ত্র সহ বিভিন্ন দলের ৬ প্রার্থী। রাত দিন নিজ নিজ এলাকায় চষে বেড়াচ্ছেন তারা, ভোটারদের দিচ্ছেন নানা উন্নয়নের প্রতিশ্রুতি।
আসুন, দাঁড়িপাল্লা মার্কাকে বিজয় করার মধ্য দিয়ে আমরা এই কক্সবাজারের উন্নয়ন, কক্সবাজারের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিষ্ঠা, কক্সবাজারকে একটি ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ উপহার দেওয়ার জন্য আমরা একতাবদ্ধ হই।
আঁরা লবণ চাষির পক্ষে, আঁরা চিংড়ি চাষির পক্ষে।
কক্সবাজার রামু এই আঁর এলাকারে আঁই এক্কান সম্প্রীতির শহর, সম্প্রীতির এলাকা, আঁই এক্কান মর্যাদার এলাকা, সম্মানের এলাকা গইজ্জুম ইনশাআল্লাহ।
আল্লাহ যদি আমাকে বিজয় করে, কক্সবাজারের মধ্যে আমি রিক্সাওয়ালা আছে, ঠেলাগাড়ি ঠেলা আছে, টমটমওয়ালা আছে, চার দোয়ানে চঅরি গরে, হোটেল শ্রমিক আছে, যে গার্মেন্টসের বিভিন্ন মানুষ আছে, ওদের খেদমতের জন্য আসলে মূলত আমি এমপিতে দাঁড়াইছি।
প্রত্যেকটা ইমামদেরকে উপহার দেবো যে আমি যদি নির্বাচিত হই, কারণ আমি চাচ্ছি তাদের মানে সংসারটা বড়, তাদের আয় ইনকাম খুব কম। তাহলে আমি বড়ুয়ার ছেলে হিসাবে, মঙ্গল ধর্মের প্রবর্তক হিসাবে এই কক্সবাজার সদরের যতগুলো মসজিদ আছে, যারা নিতে চায় তাদেরকে অবশ্যই একটা অটোরিকশা উপহার দেবো।
আঁরা সেই ক্ষমতার রাজনীতিত্তু জনগণের অধিকারের রাজনীতি গরাইবল্লাই এডে আইস্যি।
এদিকে এলাকার কৃষি, লবণ, জলাবদ্ধতা দূরীকরণ সহ সার্বিক উন্নয়নে যিনি ভূমিকা রাখবেন তাকেই ভোট দেবেন বলে জানালেন ভোটাররা।
আঁরার সমস্যা অইয়্যে দে আঁরার জলাবদ্ধর, আঁরার একুলর একুলর মাইয়াফুয়াইন দিনে গুনে অনুরোধ গরেদ্দে আঁরার খাল্লান।
আমাদের চাওয়া থাকবে আমাদের লবণ শিল্পের প্রতি যেন একটু নজর দেয় এবং আমাদের কৃষকরা যেভাবে কষ্ট করে লবণগুলো উৎপন্ন করে, এদের ন্যায্য মূল্যটা পায়।
অপরদিকে কক্সবাজার জেলার রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান নির্বাচনী আচরণবিধি মেনে সব দলের প্রার্থীর নির্বাচনী প্রচারণা চালানোর দিক নির্দেশনা প্রদান করা হয়েছে বলে জানান।
কক্সবাজার জেলার চারটি সংসদীয় আসনে সব প্রার্থী বা তাদের প্রতিনিধি উপস্থিতিতে আমরা একটা মতবিনিময় সভা করেছি। আচরণ বিধিমালা সংক্রান্ত যে বিধিনিষেধগুলা আরোপ করেছেন, সেই বিধিনিষেধ যেন প্রার্থীরা মেনে চলে।
এবারের সংসদ নির্বাচনে কক্সবাজার ৩ আসনে মোট ভোটার ৫,৪৫,৯৬২ জন, যার মধ্যে পুরুষ ভোটার ২,৯১,০৯৯ জন এবং নারী ভোটার রয়েছেন ২,৫৪,৮৬২ জন, আর তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন একজন। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির আয়োজনে ৪৪তম ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ২০২৬ ক্রিকেট টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। কক্সবাজার জেলা দল গঠনের লক্ষ্যে আগ্রহী ও প্রতিভাবান ক্রিকেটারদের নিয়ে ট্রায়ালের আয়োজন করেছে জেলা ক্রীড়া সংস্থা। আগামীকাল সকাল ১১টায় শহরের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামের সামনে ঈদগাহ মাঠে এ ট্রায়াল অনুষ্ঠিত হবে বলে জানান বিসিবি কাউন্সিলর সালাউদ্দিন আহমদ। জেলা ক্রীড়া সংস্থার ক্রীড়া অফিসার মোহাম্মদ আলাউদ্দিন বলেন, সারা দেশ থেকে প্রতিভাবান খেলোয়াড় তুলে আনার লক্ষ্যে বিসিবি ৪৩ বছর ধরে নিয়মিত এই টুর্নামেন্টের আয়োজন করে আসছে। এর ধারাবাহিকতায় এবারও জেলার উদীয়মান ক্রিকেটারদের সমন্বয়ে কক্সবাজার জেলা দল সাজানোর পরিকল্পনা চলছে। দেশের সব জেলার খেলোয়াড়দের অংশগ্রহণে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ২০২৬ টুর্নামেন্টটি শুরু হবে আগামী ১৫ ফেব্রুয়ারি। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘণ্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ সূর্যাস্ত যাবে বিকেল ৫টা ৪৩ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ২৯ মিনিটে।
আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 10টা 56 মিনিটে, চলবে বিকেল 5টা 20 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল 5টা 20 মিনিটে, চলবে রাত 11টা 19 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 11টা 19 মিনিটে, চলবে আগামীকাল সকাল 6টা 1 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।